এই মেটাদের পক্ষে কথাটা আপনি স্পষ্ট করবেন আলোচনা হচ্ছে আল্লাহ রসুল্লাহ সাল্লাহাম নুরের বিষয় হচ্ছে সর্বত্র বিরাজমান তিনি সর্বত্র বিরাজমান কিনা এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন আর চতুর্থত একটা বিষয় হলো আলহুল্লাহ সাল্লাহ সাল্লাম গায়েব জানেন কিনা

যারা ছিলেন তেনাদের বক্তব্য আমার জানা মতো একশো জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার বড় বড় ইমাম ওনারা এই মিলাদ এবং ক্যাম্পকে মুস্তাহ প্রচলিত মিলাদকে মুস্তাহ হাসান মুস্তাহ বলছে আর মূল মিলাদ তো না মূল যে মিলাদের তাজকেরা এটা তো শূন্য এটা তো শূন্য কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ ইমাম সৈয়দ ইসলাম একশো চল্লিশ জনের উপর ইমাম যাদের উপরে কলম ধরা বা তাদের ফাইসালা বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই কেউ হানাফি কেউ সাফি কেউ হাম্বলি কেউ মালিক চারো মাস হবে এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু আমরা এটা মোস্তাহাব মনে করি আর এই মোস্তাহাব আইনায় আলোচনা বলছে যে মোস্তাহাব মনে করি কেউ মিলাদ না করলে তার ব্যক্তিগত ব্যাপার এটা তো সে গুণাগার হবে না করলে এটা সহজ হবে এটা বিরোধিতা করা মূলত হলো এই ফেতনার মূল কারণ যারা মিলাদ করে করবে যারা করে না করবে না পরস্পর পরস্পরের বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয় এই আমার মিলাদ নিয়ে অপিনিয়ন রসুল করিম সাল্লাহ আলী সাল্লামের এই মুরানিয়াতের বিষয়টা এটা হলো এটাও আলোচনা জামাতের আইন মাইকার ইমাম ইবনাজার মুক্তি ইমাম জালাল উদ্দিন সুইতি তারপরে মোল্লা আলী কারি হানাফি আরো যত ইমাম সাহাবি অন্যান্য ইমাম রাতি নারা বলছে রসুল ইসলামের নূর মুবারক সর্বপ্রথম আল্লাহ তারা সৃষ্টি করছে এবং এই নূরে মোহাম্মদী পর্যায়ক্রম আসেন ইমাম ইবনু কাপ্তান রহমতুল্লাহ আলাই এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাই ইমাম শিহাবুদ্দিন কাস্তাল আলী রহমতুল্লাহ আলাই এরপরে ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই আরো অনেক আছে আমার যে নাম মনে আছে বললাম

তো সেই হিসাবে আমরা নবজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে পাক বে মেসাল বে নজির নুরানি বাসা মুরের বাসা নবীজির বাসারিয়াদকে আমরা স্বীকার করি মুরানিয়াদকেও স্বীকার করি বাসার ইয়াতকে অস্বীকার করলে কুফরি হবে হবে কেও অস্বীকার করলে এটা গৌরয়ের মধ্যে কথিত হোক যেটা দেখেন কি জবাব সহজ বিষয় এটা তো ইন্না মাসাল আইসা

আর মেসাল আসছে হলো বাবা আদমকে পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে আমাদের ঈশাকেও পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে এটা হলো মেসাল আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি দেখেন হালাকা হু মিনপুরা একজনকে মিন করা হয়েছে আপনি জানেন ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসিরের মধ্যে একেবারে পরিষ্কার উল্লেখ এটা যে আলে তুলে আসা মত হলো

এখানে যে রিসালাতের ব্যাপারে বলা হচ্ছে লুগতে যেটা জুদি এটা রাইট আছে এটাই উদ্দেশ্য না এই লোকটাই উদ্দেশ্য যে আপনারা কি মানে জিসম দর্দ আইম্মা আল কানা নূরা যে لم ইয়াকুন নুরা লাহুম ফিশামসিন ওয়ালা কামার لانه কানা নূরান কবি ইমাম সাকাবি আমরা

যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনা সবাইকে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট করি তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে এলাকে তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে চান তো আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো গুলো হলো মানে মুজমাদান মুজমানের উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে উভয় পক্ষের দালাই মধ্যে কিন্তু হবে না যেমন মনে করে নূর রসুলাম নূরের তৈরি না মাটির তৈরি এই বিষয়টি নিয়ে আপনি এখন একজন আগাইতে হবে নুরের জেসমিনা নুরের রুহ নূরে জাতি না নুরের সেবা এই তিনটাকে ভাগ করা লাগবে তবে এটি ক্লিয়ার হবে নুরে জাতি যেটা আল্লাহর সাথে খাস এই নুরে জাতি আর এখন নুরে সেফাতি নুরে সেফাতি তো কোরআনে করিম কেউ নুর বলা হয়েছে ইমান কেউ নুর বলা হয়েছে আমার আপনি ইমান আছে ইমানটা কি নুরে না ইমানটা কি নুর না আমার আপনি বিজত নুর আছে ভাইজনকে যদি ওই হিসেবে করা হয় তাহলে একটা আলোচনা করছি এখন সবাই প্রশ্ন করতে থাকি বিষয়টা কেমন হবে এখন বিষয়টা এখানে সব বিষয়গুলো তো এই আলোচনায়

এই চারটা সমন্বয় করে তখন আমার আঁকি দেখি এটি স্পষ্ট হবে যেমন মনে করেন আরেকটা বিষয় হলো এখন আমার তোমাদের কেউ প্রশ্ন করবো যে রসল গায়েব জানছেন এখন ডিবেট প্রশ্ন ভাই তো এক প্লাটফর্ম আমি এক প্লাটফর্ম তখন কিন্তু বন্ধুত্ব আছে আন্তরিকতা আছে দুই ভাই বলে একসঙ্গে এক প্লাটফর্ম খানা খাবো কিন্তু তোমার পরে আদেশ বলবো তখন দেখা যায় উভয় যাদের মধ্যে প্রধান্য দেওয়ার ব্যাপারে আমরা শক্ত অবস্থা থাকতে এখন মনে করেন এমনি আবার একশো একশো এক প্লেটে খানা করি এটা ঠিক আছে কিন্তু মেয়ামনি চলে আসতেন এখন রসুল এলমে গায়েব জানেন কিনা এই এলমে গায়েব জানতে গেলে এখন এখানে অনেকগুলো বিষয়ের মধ্যে সম্পৃক্ত আছে এই বিষয়গুলো পর্যালোচনায় এক অপরের সাথে ডিবেটের মাধ্যমে প্রশ্ন উত্তর করে আনা দেশের

এখন কোরআনে করিমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয় তাহলে জিনারা কোরআনে করিমের এলেমের বাহন তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়েব জানেন ওলামা কেরামদের মাঝে আউলিয়া কেরামদের মাঝে তাহলে শুনে সুনাল আমাদের আসি কাশ এলহাম কাশ এলহাম এটা কে আমার মতো বহাল থাকবে কাশ এল এলহাম এটাই এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা

ভাইজন অনেক দূর ঠিক ক্লান্ত হয়ে আর পরামর্শ হিসাবে অনেকে যেমন থানায় বলছি সবাই বলছিলেন যে কথা প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে পক্ষে বন্ধ করে দিই আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহবিল বন্ধ চলবে না পুরো আলোচনা চলবে মানুষ আলোচনা চলবে মানুষের ইমান বৃদ্ধি হবে মাহবিল বন্ধ করার পরিকল্পনা যদি করে আমরা তাদের বিরতিটা করি মাহফিল বন্ধ কেন হবে আমাদের কথা হলো আমরা এলাকার এলাকার মানুষ এই ধর্মকে খুব মহাব করে যার দরুন বাহির থেকে কিছু ক্ষেতনে এসে আমাদের এলাকার মানুষগুলোর উপরে আক্রমণ করে মানুষ এগুলো বুঝতে পারে না যেমন গতকাল গতকাল এক প্রোগ্রাম সামনের মানে তেরো চোদ্দ পনেরো তারিখের সময় তিন দিন আহলে পরে একটা প্রোগ্রাম ছিল ঘুরিয়ে মারিতে আসসালামু আলাইকুম। আসসালামু আমাদের প্রোগ্রাম দিলে এর প্রভাব ছিল না। অর্ডার করে কেবা কারাই প্রত্যাখ্যান করছে। গতকাল আমি একা এসেছি। যে কথা বলতে বন্ধ বন্ধ হয়ে গেছে। যে দ্বারা যে আলোচনার দ্বারা যে প্রোগ্রাম দ্বারা মানুষ ঈমান আকীদা ঝুকিতে করবে অবশ্যই আমাদের বিশ্ব আহলে হাদিসের ব্যাপারে। অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে। ভাইজান শুনতে এসে এত সুন্দর কথা বলছেন যে ওলামায়ে কেরামদের মহান মগজ মাফিক। যেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ফেতনা আমরা চাই ঐক্য আমরা নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব এটা হয়তো হয় এরকম পরিবেশ চাই না যে এইটা কিন্তু আমাদেরও চাওয়া ভাইজানের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে সাদী বিভক্তি হয় এবং কাদা যেমন সুন্দর একটা কথা বলছেন সময় আমাদের ছোট ছোট নিয়ে এমন মতামত একজন না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের ওলামা এক সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত ওলামা কেন্দ্রের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযথ সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন ওঠে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করার অনুরোধ আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আমি আল্লাহের হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো তোমার কঠিন বলে আমি এরকম বুঝাই একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বা মাতাল হয়ে যায় এখন মেয়ে কথা বলে চলে যায় দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিবেক শুরু হয়ে যায়

যার কারণে লামা সাহেবরা ব্যাপকভাবে প্রচার করছিল যে ওসামা সাহেব হেরে গেছে তখন কিন্তু আমি ওনার পক্ষে দাঁড়াইয়া সিলসিলা তো যা বিয়ার ছয়টা যে সিলসিলা আছে সবগুলি আমি তুলে ধরছি এবং ওনার রাধা রাহুল যে সনদটা বলছিল ওইটা যে সিলসিলা তো যাহ না ওইটা আমি ওনাকে ক্লিয়ারভাবে বুঝাই দেওয়ার পরে কিন্তু সবার কাছে বিষয়টা মেসেজ গেছে না ওসামা সাহেবের বক্তব্য সত্যি

আমি যত শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বললে দেখা যাবো হুজুরের যে আমিও সেই মানে এলবে গায়ে আমরা তো গায়েবে জাতি হুসুলে এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজিকে আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না আমরা বলি মুখিরুল গায়েব গায়েবের সংবাদদাতা দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্বটা হলে একসাথে বসলেই শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ মূল মিলাদ মূল মিলাদ বলতে উনি কি বুঝেছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে অলরেডি মূল মিলাদ বলতে উনি আসলে যে মিলাদ গুলো হয় এগুলো বুঝেছেন সুফিল আসলামের জিন্দে আলোচনা কে করা আলোচনা করা কেই বুঝেছেন স্পষ্ট করছি বল একটু বলি উনি বলছেন তো এই জন্য বলছে আর দ্বিতীয় কথা হলো আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায়

জাকাত ফিত্র টাকা কে এরা গরবে ছাটা সেটা বলছি আমি এই রকম কোন বক্তব্য ভবিষ্যতে দিবেন কিনা এটা আমি তো কেন বলছি কাদেরকে বলছি ওক্লাসা করছি আর চর্ণনের সাথে প্রশ্ন এসেছিল আমাকে খুলনা রুপালি ব্যাংকের সামনে আইরডোর উপরে করছিল যে যার তীর নাই তার তীর শয়তান তখন আমি আপসি দরবারে দায়িত্বছি তখন আমি বলছি এই কথা উনার যে আমার জিজ্ঞাসা করছি এটা কোন কিতাবে আছে আমি বলছিলাম চর্মনের কিতাবে আছে চর্মনের কিতাবের নাম বলে দিছি বা জামলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারিও না সংগত না গেঞ্জাম না প্রশ্ন করেছে আমি উত্তর দিয়ে দিছি বাস শেষ যাওয়ার পরে আপনারা আমাকে ধরবেন আবার যে আপনি কেন এটা কথা আর আমি বলেই গেলাম যে গাইবে জাতি নবীজি জান এটা আমরা বলি না নবীজিকে আলিমুল গাইব মনে করি না আমরা মুসবিরুল গাইব মনে করি গায়েবের সংবাদদাতা এটা হ্যাঁ অসুবিধা নাই আমার বই কালকে মা বৃদ্ধি সব নিয়েছে মানে আরো কিছু বই আছে সবাইকে দেওয়া সম্ভব না সবার পক্ষে আমি হুজুরকে এক

আপনি মানে একটা দরজার আবাদও আমাদের আঁকা বেহেন্দ্রের অনেকে পড়ছেন কিন্তু একটা মোবা জিনিসকে যদি কেউ ওয়াজিব মনে করে লিম মনে করে অবশ্যই এটা প্রচুর এটা আর মুবা মোবা মুবাবা কে মোবা বা তার স্ত্রী রেখে কেউ এটা জরুরি মনে করে না করলে গুণা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম আঁকি দেয় না বরঞ্চ এটা মোবার স্ত্রী রেখে যদি এটা শুধু মিলাদ কেম না আরো অন্যান্য আবাদত যে বিষয়গুলো মোবা আছে এই আবাদ মুবার দরজার থেকে আরো বাড়াইয়া একে ও দরজা নিয়ে যান লুজুমির দরজা নিয়ে যায় তাহলে অবশ্যই এটা প্রত্যেক করা দরকার এটা বেদান এবং শুধু বেদান শক্ত বেদান আর যদি এটা মুবা মুস্তাহ মুস্তাসান এই দরজায় যদি থাকে

আপনি না বললো বা কেউ কোনো জায়গায় আমরাই ধরতাম বুঝলো যদি বলতেন যে প্রচলিত মিলাদ এটা করতে হবে এটা না করলে মানে পূর্ণত হবে না এটা আমরা একটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের এটা ইসলামের একটা আবাদতের অঙ্গ করে প্রমাণিত এটা না করলে গোনা হবে এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথে ধরতাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কোথায় যে মিলাদ মিলাদ এটা মুস্তাহসান মোবাই একটা বিষয় এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব ফেলতে রাখবে এটা প্রথমে শিবনি বলে দিয়েছেন এখন এই কথাটা এত হালকা করে বলছেন যার উপরে দ্বিতীয়বার আর কথা প্রশ্ন করে এটা সময় নষ্ট এটা আমি মনে করি আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসতেছে আমরা জানি রাজার বাড়ি দরবারের কিছু কিছু এই বিষয়টা ওনাকে বলা হয়েছে আমাদের যে বিভেদ কিছু মানুষের আলোচনা পরিবেক্ষিতে

আপনাকে আপনাকে এবং ভাইজান যারা যারা আছেন আমার বাসায় যাওয়া আমার পরিবার আছেন আর শহরে একেবারে কলেজ আপনারা দিন নেওয়া হন আমার বাসায় আমি আপনাদের আন্তরিক সময় আলোচনা করবো

बर गो जानते बनाया दिल्ली सुन्ना हाजी दया करब कर